এই জিল্লু মাল দে।
সবাই আমার কাছে মাল চাইছে, কিন্তু আমার কাছে মাল দেওয়ার মতন নেই।
কি তোর কাছে মাল নাই? তাহলে মাল কার কাছে রে ভাই? সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসী প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে।
এই সংলাপটি এখন সবার মুখে মুখে, আপামর জনতা, মানে শিশু থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে মেয়ে, মহিলা, তরুণ তরুণী, সবার মুখে মুখে এই জিল্লু।
এই জিল্লু মাল দে।
এই সংলাপ কেন, কিভাবে এরকম জনপ্রিয় হয়ে উঠল? দারুণ একটি সংলাপ। প্রথম যখন এই বরবাদের টিজার এলো, তখন কিন্তু শাকিব খান হেঁটে চলে যাচ্ছেন, তার মুখে কাটা, আর তিনি আস্তে আস্তে হেলিকপ্টারের দিকে এগিয়ে যাচ্ছেন। আর তখনই এই সংলাপটি তিনি দিলেন, এই জিল্লু মাল দে। আসলে কি ধরনের মাল তিনি জিল্লুর কাছে চাইছেন, জিল্লু কি ধরনের মাল তাকে সাপ্লাই করে, ইতিমধ্যে যারা বরবাদ দেখে ফেলেছেন তারা কিন্তু জেনে গেছেন। বরবাদ এই সংলাপ দিয়েই প্রত্যেকটা মানুষকে বরবাদ করে দিয়েছে। এটার ইফেক্ট যে কিভাবে পড়েছে সেটি কিন্তু ইতিমধ্যে দেখেছেন। যেখানেই যাচ্ছি, যেভাবেই যাচ্ছি, সব জায়গায় এই জিল্লু মাল দে। এখানে দেখতে পেলাম একজন শিশু, তিনি সিনেমা হল থেকে বের হয়ে, তিনি সিনেমার নাম জানেন না, কিন্তু বললেন এই জিল্লু।
জিল্লু মাল দে।
জিল্লু
মাল দে।
জিল্লু
জিল্লু মাল দে।
দেখতে পেলেন তো, এই শিশুটি শাকিব খানের একজন মহাভক্ত। তিনি সিনেমা দেখে এলেন এবং সিনেমার নামও জানেন না, শুধু শাকিব খানের নাম জানেন, পরে বললেন বরবাদ, কিন্তু তার মুখে ওই সংলাপটি, এই জিল্লু মালদে। এবার দেখুন একজন তরুণী, তিনি একটি সোফাতে বসে আছেন, আর সেই যে সংলাপ, যে সংলাপ সবাইকে বরবাদ করে দিয়েছে,
এই জিল্লু মাল দে।
দেখতে পাচ্ছেন। সংলাপ দেওয়ার পর ঠক করে মাল, মাল নয়, একটি জল, সেই জল পান করলো। আর এভাবেই তরুণ থেকে তরুণী, শিশু থেকে বৃদ্ধ সবাইকে পাগল করে দিয়েছে একটি মাত্র সংলাপ, এই জিল্লু কিভাবে এরকম ইফেক্ট ফেলে একটি সংলাপ, কিভাবে একটি সিনেমা আপামর জনসাধারণ প্রত্যেকের হয়ে ওঠে। আমরা দেখতে পেলাম যে খুবই জনপ্রিয় জুটি নাতালিয়া এবং হাবিব ভাই, দুজনের আমি খুবই ফ্যান, খুব বড় ফ্যান। তারা বিভিন্ন বাংলা গান নিয়ে, বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরি করেন ফেসবুকের জন্যে। তার আমি খুব বড় বিগ ফ্যান। তিনি দেশের বাইরে থাকেন। তিনি চাইলেন তার স্ত্রীর কাছে এই সংলাপ দিয়ে, এই জিল্লু,
এই জিল্লু মাল দে।
নাতালিয়া ভাবি তাকে টেনে দিলেন। দেখুন তিনি মাল ডলতে শুরু করলেন। এই হচ্ছে সংলাপ। একটি সংলাপের কত ওজন থাকলে এরকম ঘটনা ঘটতে পারে দেখতে পাচ্ছেন আপনারা। মানে সব জায়গায়, দেশ থেকে বিদেশ এবং প্রবাসে, বাংলাদেশে সমস্ত জায়গায় এই জিল্লু মালদে। কিন্তু সেই জিল্লু যে শ্যাম ভট্টাচার্য, তার কাছে কিন্তু মাল নেই। তিনি নিজের মুখেই বলছেন।
সবাই আমার কাছে মাল চাইছে, কিন্তু আমার কাছে মাল দেওয়ার মতন নেই।
জিল্লু একজন অভিনেতা, একজন অভিনেতার নাম ইতিমধ্যে আমরা যারা দেখেছি এই জিল্লুকে জেনে ফেলেছি তার অভিনয় ক্ষমতা, তার অভিনয় দক্ষতা। তিনি মেগাস্টার শাকিব খান অর্থাৎ আরিয়ান মির্জার সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে অভিনয় করেছেন। একেবারে সংলাপ ছাড়া একজন অভিনেতার জন্যে এক্সপ্রেশন দিয়ে, শুধু এক্সপ্রেশন দিয়ে অভিনয় করা খুবই কঠিন কাজ। এই জিল্লু কিন্তু এমনি এমনি এই সিনেমাতে সুযোগ পায়নি। তিনি প্রথমে ছিলেন না, প্রথমে ছিলেন এই ক্রিয়েটিভ ডিরেক্টর জিল্লু তার নাম, যে হচ্ছে হৃদয়ের বন্ধু, সে ছিল এই ক্যারেক্টারের জন্য। ভিসা জটিলতার কারণে তিনি যেতে পারলেন না ইন্ডিয়াতে। তারপরে মেগাস্টার শাকিব খান, যেহেতু একটি বড় দৈর্ঘ্যের চরিত্র এটি, তখন হৃদয়কে পরামর্শ দিলেন কোনো অভিনেতাকে কলকাতা থেকে নিতে। এরপর ঋদ্ধি সিদ্ধি এন্টারটেইনমেন্টের দায়িত্ব দিলেন হৃদয় যে এই চরিত্রের জন্য একটি ছেলে দরকার। তারপর সিদ্ধার্থ খুঁজে খুঁজে বের করলেন এই শ্যাম ভট্টাচার্যকে। তারপরে হৃদয়ের সঙ্গে মিট করিয়ে দিলেন। হৃদয় তাকে একটি ইন্টারভিউ নিলেন। ইন্টারভিউ নিয়ে বললেন, ঠিক আছে, তুমি একটু শুটিং যখন শুরু হবে তার আগেই চলে এসো বোম্বেতে, তোমার সঙ্গে সেখানেই দেখা হবে। তারপরে ছেটে গেলেন। ছেটে একটি শ্যুট দেখে শাকিব খান কিছুটা মনক্ষুণ্ণ হলেন, বললেন যে না, এরকম না, চরিত্রটি যেহেতু তার কাছে কোনো ব্রিফ ছিল না শ্যাম ভট্টাচার্যর কাছে, যে কারণে তিনি এই চরিত্রটি হয়ে উঠতে পারছিলেন না। স্ক্রিপ্ট ছিল তার কাছে কিন্তু কোনো ব্রিফ ছিল না, আসলে এই চরিত্রটি কেমন হবে। তখন মেগাস্টার তাকে বুঝিয়ে বললেন যে এই চরিত্রটি সেরকম হবে যেরকম সালমান খানের একজন বডিগার্ড আছে। আমরা সবাই জানি সেরার কথা, যে সেরা বুক চিতিয়ে সালমান খানকে সমস্ত বিপদ থেকে বাস্তবে কিন্তু সিনেমাতে নয় রক্ষা করেন, সেরকম হচ্ছে এই জিল্লু ক্যারেক্টার, তুমি সেরকম হয়ে ওঠো। সত্যিকার অর্থেই সেই জিল্লু শ্যাম ভট্টাচার্য জিল্লু হয়ে উঠলেন শাকিব খানের এক বর্ণনা থেকে। তারপরে আস্তে আস্তে এই সিনেমার যখন টিজার আসলো, সবার কাছে একটি নাম তখন পরিচিত হয়ে উঠলো, আসলে এই জিল্লুটি কে, কার কাছে মাল চাইছে মেগাস্টার শাকিব খান। তারপর আমরা দেখতে পেলাম SMV-তে তিনি সাক্ষাৎকার দিলেন আর রাতারাতি তারকা বনে গেলেন একটি ছোট্ট চরিত্রের মধ্য দিয়ে। সংলাপ আছে অল্প, জিল্লু হেলিকপ্টার ডাক, জিল্লু গেট খোল, আর সবচেয়ে বড় সংলাপ জিল্লু মাল দে। এক সংলাপ দিয়েই একেবারে কুপোকাত বরবাদ যাই বলেন সব করে দিয়েছে। জিল্লু কিন্তু আগের থেকে অভিনয় করেন, আমরা জানি সেটি। মন মানে না ধারাবাহিকে প্রধান ক্যারেক্টার হিসাবে অভিনয় করেছিলেন। এরপর সেন্টিমেন্টাল নামে আরেকটি সিনেমাতে তিনি অভিনয় করছেন, এর মধ্যে আরেকটি সিনেমাতেও তিনি চুক্তিবদ্ধ হয়েছেন। তিনি দারুণ একজন অভিনেতা, সেটি আমরা জানি। তিনি কিন্তু বাংলাদেশে আসতে চাইছেন এবং তিনি বলেছেন যে এরকম চরিত্রই তিনি চেয়েছিলেন, যে চরিত্রটি তার স্বপ্ন পূরণ হবে। এই চরিত্রের মাধ্যমে তার স্বপ্ন পূরণ হয়েছে, সেটি বলাই যায়। মেগাস্টার শাকিব খানের মতো একজন মেগাস্টারের সঙ্গে অভিনয় করেছেন, সেটি স্বপ্ন পূরণ হওয়ার মতোই ব্যাপার। তিনি দেব এবং জিতেরও ভক্ত, যদিও তাদের সঙ্গে তিনি কাজ করেননি, সেটি তিনি বলেছেন। তার কিন্তু আরেকটি বড় ব্যাপার হচ্ছে, এই বাংলাদেশের সঙ্গে কিন্তু তার নারীর সম্পর্ক আছে। নারী বলতে তার রক্তের সম্পর্ক আছে, কি তিনি ধরতে পারছেন না। আসলে এই জিল্লুর মানে শ্যাম ভট্টাচার্যর নানা বাড়ি হচ্ছে বাংলাদেশের ফরিদপুরে, তার মার বাড়ি হচ্ছে ফরিদপুরে। তার মানে বাংলাদেশের সঙ্গে তার একটি রক্তের সম্পর্ক আছে। তিনি বাংলাদেশে আসতে চাইছেন, এই সিনেমা দেখবেন, কিন্তু তার কাজের কারণে আসতে পারছেন না। তার কাছে ভিসা এবং পাসপোর্ট দুটোই আছে, হয়তো হঠাৎ করে তিনি বাংলাদেশে চলেও আসবেন। আর জিল্লুকে নিয়ে সারা বাংলাদেশ মাতোয়ারা হয়ে গেছে। জিল্লুর স্বপ্ন পূরণ হয়েছে। একটি ঘটনা দেখলাম ফেসবুকে, সেটি দিয়ে আজকে শেষ করব। ভদ্রলোক তিনি ফেসবুকে একটি ঘটনা লিখেছেন, মানে জিল্লুর ইফেক্ট কিভাবে পড়ছে সমাজ এবং বাস্তব জীবনে। সেটি হচ্ছে, তিনি দেখেছেন কদিন আগে আদনান আবির নামে একজন লিখেছেন ফেসবুকে, তিনি লিখেছেন আজকে সকাল 11:25-এর শো ছিল আমাদের, মানে বরবাদের শো ছিল তাদের। আমি আর আমার ওয়াইফ দুজনে মিরপুর 1-এর সনি যে স্টার সিনেপ্লেক্স, সেখানে তারা বরবাদ মুভিটা দেখেছেন। মুভি শেষ করে বের হওয়ার পর আমার ওয়াইফের উপর জিল্লুর ইফেক্ট পড়তে শুরু করেছে। জিল্লুর ইফেক্ট পড়তে শুরু হয়ে যায়, মানে তিনি আমাকে বলে, এই জিল্লু রিক্সা নে বাসায় যাব, মানে ব্যাপার বুঝেছে। তারপর তারা দুজন যে বাসায় গেছেন, তারপরেও কিন্তু জিল্লু ইফেক্ট তার স্ত্রীর উপর থেকে যায়নি, তার ওয়াইফের উপর থেকে যায়নি। তারপরে বলেছেন, আবার বলে জিল্লু পানি দে, জিল্লু ঘুম ধরছে, ট্রাস্ট মি, মানে এইসব কথা বলে তাকে একদম ব্যস্ত করে রাখছেন। মানে জিল্লু ইফেক্টটা কত কঠিনভাবে পড়েছে তিনি বলেছেন, এখন পর্যন্ত আমার উপর থেকে জিল্লু ইফেক্টটা কাটে নাই। আর হ্যাঁ, ও এর আগে কখনো শাকিব খানের ছবি দেখে নাই, মানে শাকিব খানের মুভি এই মহিলা দেখেননি, আবিরের স্ত্রী আজকে দেখে তার বিগ ফ্যান হয়ে গেছে। তার মানে বুঝতে পেরেছেন জিল্লু ইফেক্ট কিভাবে পড়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। একটি সংলাপ পুরো সিনেমাকে হিট করিয়ে দিয়েছে। শাকিব খানের এরকম জনপ্রিয় সংলাপ কিন্তু খুব কম দেখা যায়। আমরা দেখেছিলাম কিন্তু সেই যে তুফান একটি সংলাপ খুব জনপ্রিয় হয়েছিল চঞ্চল চৌধুরীর, তুফান খুব ভয় পাইছি রে। চঞ্চল ভাই সেই সংলাপটি দারুণ জনপ্রিয় হয়েছিল। আর এখানে মেগাস্টারের এই সংলাপটি একেবারে বরবাদ করে দিয়েছে পুরো দর্শককে। জিল্লুর জন্য শুভকামনা, জিল্লু আস্তে আস্তে বড় জিল্লু হয়ে উঠুক, বড় অভিনেতা হয়ে উঠুক। মেগাস্টার শাকিব খানের জন্য সবসময় শুভকামনা। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, আপনারা নিয়মিতই আমাকে সহ্য করেন, সেজন্য হৃদয়ের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন অবশ্যই বাংলা সিনেমার সঙ্গে থাকবেন। আর মাত্র কয়েকদিন অপেক্ষার পরই বাংলাদেশ সহ সারা পৃথিবীতেই আবার রিলিজ হবে, মানে ইন্টারন্যাশনালি রিলিজ হবে এই বরবাদ। তখন আপনার পাশে প্রেক্ষাগৃহে বরবাদ দেখতে পাবেন। তারপর নিশ্চয়ই আপনার মুখে এই সংলাপ আমরা দেখতে পাবো, এই জিল্লু মালদে। সবাই সবাইকে আমরা সাহায্য করি, নিজেকে নিরাপদ রাখি, দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকি নিরাপদে থাকি। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। হ্যাঁ জিল্লু, জিল্লুর কাছে মাল নাই। Bye bye.